shanidev অস্ত যাওয়ার পরপরই লাখপতি হতে চলেছেন বিশেষ তিনটি রাশি। টাকায় ভরবে ঘর বিশেষ তিনটি রাশি। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। বৈদিক শাস্ত্র মতে shanidev হলেন সবথেকে শক্তিশালী এবং প্রভাবশালী একটি গ্রহ। প্রতি আড়াই বছর ছাড়া ছাড়াই রাশি পরিবর্তন করে থাকেন shanidev. প্রায় আড়াই বছর ধরেই তিনি নিজের মূল ত্রিকোণ রাশি কুম্ভতে বিরাজমান। এই সময় কুম্ভের শেষ লগ্নে আছেন shanidev. এরপরেই shanidev আগামী উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ সালে বৃহস্পতির রাশি মীন রাশিতে প্রবেশ করবেন। তার ফলেই জীবনে আসবে অত্যন্ত বড়সড় পরিবর্তন। শনির কুম্ভতে প্রবেশ করছেন রাজা সূর্য। কুম্ভের লগ্নে shanidev অন্তমিত হবে। তিনটি রাশির জন্য আরো সুন্দর মুহূর্ত আসতে চলেছে। জীবন হবে রূপকথার মতোই সুন্দর। আপনার প্রতিটি কাজই আগের থেকে আরো ভালোভাবে সম্পন্ন করতে পারবেন আপনি। আগামী আঠাশে ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে অস্ত যেতে চলেছেন shanidev. কেরিয়ারের জন্য আরো উন্নতি হতে চলেছে। আসুন প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নেওয়া যাক লাখপতি রাশি কারা। মিথুন রাশি। মিথুন রাশির জাতিকা জাতকদের জন্য সময়টি ভালোই যাবে বন্ধুরা। শনির অস্তের ফলে এবার মোটা টাকা হাতে পাবেন জাতিকা জাতকরা। আর্থিক পরিস্থিতি খুবই ভালো হবে আপনার। shanidev এর অস্তের ফলে মন প্রসন্নই থাকবে আপনার। চাকরি ব্যবসায় ভালো উন্নতিকর পরিস্থিতি আসতে চলেছে। পারিবারিক জীবন এবার আগের থেকে হবে অত্যন্ত ভালো। চাকরির অবস্থা অনুকূল হবে আপনার। পুরনো আটকে থাকা কাজ এবার সম্পন্ন করতে পারবেন আপনি। সব মিলিয়ে আপনার জীবন খুবই সুন্দর হতে চলেছে। মীন রাশি। মীন রাশির জাতিকা জাতকদের জন্য অত্যন্ত ভালো সময় আসতে চলেছে। ভালো টাকা পয়সা রোজগার করতে পারবেন। শরীর আগের থেকে ভালো থাকবে আপনার। জীবনে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। সমস্ত কাজ অত্যন্ত সুন্দরভাবেই সম্পন্ন করতে পারবেন আপনি। প্রতিটি ক্ষেত্রেই হাতে আসবে ভালো অঙ্কের টাকা। বৃষ রাশি। বৃষ রাশির জাতিকা জাতকদের জন্য শনির অবস্থান একাদশতম ঘরে হবে। আপনার পরিবারে যে যে সমস্যা চলছিল সেই সমস্ত সমস্যার সমাধান হবে এই বাড়ি। ঋণের বোঝা কমবে এবং জাতিকা জাতকদের জন্য আর্থিক পরিস্থিতি আগের থেকে হবে আরো সুন্দর এবং সুরক্ষিত। প্রতিটি ক্ষেত্রেই সাফল্য আসতে চলেছে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের যদি উপকারী মনে হয়ে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।